সময় কত দ্রুত চলে যায়, আমাদের জীবন থেকে একটা একটা করে দিন কিভাবে দৌড়ে পালিয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম। গত ঈদেও আমি ছিলাম নিউক্যাসেলে, আর এই ঈদে চলে এসেছি আরেকটি নতুন সিটিতে, ক্যানবেরাতে। কিন্তু মনটা পড়ে আছে নিউক্যাসেলে। নিউক্যাসেলের জন্য আমার চেয়েও অনেক অনেক বেশি মন খারাপ থাকে আমার ছেলেমেয়েদের। আমার ছেলেমেয়েদের দেশের বাইরে প্রথম শৈশবটা কেটেছে এই নিউক্যাসেলে। তাদের বন্ডিংসটা, প্রথম স্কুলিংটা এই নিউক্যাসেলেই শুরু হয়েছে। শুধুই মাত্র বাচ্চাদেরকে আনন্দ দেওয়ার জন্য আমি আর শিমুল মিলে প্ল্যান করলাম এবারের রোজার ঈদটা আমরা নিউক্যাসেলেই করব, যেখানে আমরা রেখে এসেছি আমাদের রক্তের সম্পর্কের কেউ না হলেও একদম আত্মার আত্মীয় যারা, তাদেরকে। আর প্ল্যান অনুযায়ী ঈদের ঠিক আগের দিন রওনা হয়ে গিয়েছিলাম আমরা নিউক্যাসেলের উদ্দেশ্যে, রোজার ঈদটা নিউক্যাসেলেই কাটাবো বলে। রাতের বেলা উঠেছিলাম আমার দেশি বোন নোমার বাসায়। আর দেশি বোন বলে কথা, পরম আদরে সে আমাদেরকে গ্রহণ করে নিয়েছিল তার সুন্দর বাসাটায়। তার বাসায় ঈদের আগের দিন উঠেছিলাম আর ঈদটা করব তার বাসাতেই। আজকে ঈদের দিন নোমার বাসায় একদম নিজের বাসার মতো করেই ঈদটা উদযাপন করলাম। বেশ কিছু বাসায় ঘুরে বেড়ালাম আর নোমার ব্যাকয়ার্ড থেকে মজার মজার পেয়ারা খেলাম প্রায় সারাটা দিন জুড়ে। প্রতি ঈদে আমি কোনো বাসায় না গেলেও এবার যেহেতু বেড়াতেই এসেছি, তাই নিউক্যাসেলে এসে এবার ঈদে খুব ঘুরে বেড়ালাম। প্রায় চার পাঁচটা বাসায় গেলাম, ফখরুল ভাইয়ের বাসায়, শিপ্রা ভাবিদের বাসায়, আরও অনেকগুলো বাসায় ঘুরে নোমার বাসায় এসে ঈদের খাওয়া দাওয়া করলাম। আর পরদিনই চলে গিয়েছিলাম আমাদের সবার প্রিয় ডক্টর নাসরিন আপুর বাসায়। রোজার আগে থেকেই আপু বলছিলেন একবার যেন নিউক্যাসেলে আপুর বাসায় ঘুরে যাই। যাচ্ছি যাব করছিলাম, আর এবার আপু অফার দিলেন ঈদটা যেন আপুর বাসায় করি, তাই আপুর বাসায় চলে এসেছিলাম। আসলে আপুর বাসা না, আপুর রাজপ্রাসাদে। তবে দুঃখের বিষয় হচ্ছে আপু বাসায় নেই, আপু ঈদ করতে বাংলাদেশ গেছেন আর বলে গেছেন আমরা যেন তার এই সাম্রাজ্যে আনন্দ নিয়ে কিছুটা দিন কাটিয়ে যেতে পারি। তাই এই চার পাঁচ দিন যেই কয়দিনই ছিলাম নিউক্যাসেলে, ছিলাম নাসরিন আপুর বাসায়। কী যে আনন্দে কেটেছে এই সময়গুলো বলে বোঝাবার মতো নয়। সময় সময় আপু কিন্তু বাংলাদেশ থেকে ফোন করে করে আমার খোঁজ খবর নিতে একটুও ভুলেননি। আর পরদিনই সকালবেলা চলে এসেছিলাম সেই স্মৃতিবহুল জায়গাটায়, যেখানে আমি কাটিয়ে গেছি আমার রাজ্য, উৎস আর পূর্ণকে নিয়ে ছয়টি বছর।
দেশের বাইরে যখন প্রথম এসেছি তখন একদম একাকিত্ব টের পাইনি। আমার এই ছোট্ট বাসাটার চারদিকে যতগুলো বাসা আছে তার চারদিক ঘিরে শুধু বাঙালিরা ছিল, একটু একাকিত্ব অনুভব করিনি। আজকে যখন হেঁটে হেঁটে এই বাসার সামনে দিয়ে যাচ্ছিলাম, কি সুন্দর একটা স্মেল পাচ্ছিলাম সেই পুরনো দিনের। এখানে বসে কত আড্ডা, কত গল্প, কত রান্নাবাড়া, কত কিছু। দিনের মধ্যে কত শতবার এই রাস্তা দিয়ে হেঁটে গেছি। তাই সকাল হতেই চলে এসেছিলাম এই রাস্তা দিয়ে আরেকবার একটু হেঁটে যাই। আবার কবে আসবো Newcastle, আবার কবে আসবো এই রাস্তায়। তাই হেঁটে হেঁটে দেখছিলাম আমার পরিচিত অলিগলিগুলো। চলে এসেছিলাম ব্যাকয়ার্ডটাতে, সেই ছোট্ট ব্যাকয়ার্ডটাতে, যা কিনা আমার সুখ দুঃখের সাথী। আমি আনন্দ পেলেও এখানে বসে থাকতাম, দুঃখের সময় এখানে এসে বসে কান্না করতাম। কত স্মৃতি জড়িত এই জায়গাগুলোতে। এই প্রতিটা চেনা অলিগলিগুলো হাঁটছিলাম আর মনে মনে বারবার ভাবছিলাম, একদিন আমরা কেউ থাকবো না, কিন্তু এই রাস্তাগুলো ঠিকই রয়ে যাবে। নতুন কোনো মানুষ, নতুন কোনো জন এদিক দিয়ে হাঁটাচলা করবে, এখানেই বাসস্থান গড়ে নিবে। আমার সেই প্রিয় গাছগুলো দেখছিলাম, কি যে ভালো লাগছিল। আর বারবার উঁকি দিচ্ছিলাম আমার সেই ছোট্ট রবার্ট স্ট্রিটের বাসাটার দিকে। আহা, আমার এই ছোট্ট প্রিয় বাসাটার মধ্যেই তো আমার ছোট্ট পূর্ণতার জন্ম। আমি কি করে ভুলে যাই এই স্মৃতিগুলো। খুব ভালো লাগছিল, সত্যি বলছিলাম, লিটারালি আমার চোখ দিয়ে পানি চলে আসছিল। আর যে ছয় দিন নিউক্যাসেলে ছিলাম, ছয় দিনই আমার ছেলেরা এই জেসমন্ড রবার্ট স্ট্রিটের বাসার আশেপাশেই ছিল। তারা এই এলাকা থেকে যেতেই চাচ্ছিল না। তারা ভুলতেই পারছিল না তাদের শৈশবের এই ভালোবাসার দিনগুলো, এই রাস্তাগুলোকে। যাক, দুঃখের গল্প আরেক দিন, এখন মজার গল্প করি। অর্থাৎ কী কী খেলাম এই পাঁচ ছয় দিন জুড়ে। ওরে বাবা, খেতে খেতে একদম টায়ার্ড হয়ে গেছি। লিটারেলি বলছি, আমার মনে হচ্ছিল আমি আমার নিজের দেশে বাংলাদেশে গিয়েছি। এক একজনের ভালোবাসায় আমি মুগ্ধ হয়ে গেছি। প্রায় প্রত্যেকেই অন্তত একটা বেলা যেন তাদের বাসায় একটু খাওয়া দাওয়া করি, তার জন্য যে কত রিকোয়েস্ট করেছে। আমি ছয় দিনে না হলেও বিশ থেকে পঁচিশটা দাওয়াত পেয়েছি, তার মধ্যে দশ বারোটা অ্যাটেন্ড করেছি, আর বেশিরভাগই আমাকে ক্যান্সেল করতে হয়েছে অথবা দেখা করে এসেছি। আসলে এত দাওয়াত তো আর নেওয়া যাচ্ছিল না, আর ঈদের পরপর এত খাওয়াও যাচ্ছিল না, কিন্তু প্রত্যেকের ভালোবাসায় আমি জাস্ট মুগ্ধ হয়ে গেছি। অ্যানি, স্বর্ণা, প্রমাপা, সেজতি, নাজমা ভাবি, জলি আপু, নাসরিন আপু, কার কার কথা বাদ দিব, প্রত্যেকের ভালোবাসায় মুগ্ধ হয়ে রাতের বেলা ফিরে আসতাম নাসরিন আপুর সেই সুন্দর বাসাটায়।
আর আপুর বাসাটা তো শুধু বাসা না, এটা যেন একটা শান্তির জায়গা। ফিরে এসেও বারবার ঘুরে ঘুরে চারদিকটা দেখতাম, কি যে ভালো লাগতো। এত সুন্দর স্মৃতি নিয়ে যাচ্ছি, ছয়টা দিন কোন দিক দিয়ে কেটে গেছে আসলে টেরই পাইনি। আসলে পৃথিবীতে রক্তের সম্পর্কই শেষ সম্পর্ক নয়, এটাই প্রমাণ হলো এবার নিউক্যাসেলে এসে। এত ভালোবাসা নিয়ে আমাকে নিজেকে একটা সময় খুবই অপরাধী, খুবই নগণ্য লাগছিল। আমার বারবার মনে হচ্ছিল এত বেশি ভালোবাসার প্রতিদানকে আমি কখনো দিতে পারবো? বা বারবার মনে হচ্ছিল এত বেশি, এত দৃঢ় ভালোবাসার যোগ্য কি আমি? তারা কেন আমাকে এত ভালোবাসছে? আর এত ভালোবাসা পেয়ে আমি বারবার আবেগপ্রবণ হয়ে যাচ্ছিলাম। আসলেই নিউক্যাসেলের বাতাসটাই যেন অন্যরকম। উচ্চ তো আমাকে বারবারই বলছিল, মামুনি আমরা কি সত্যি নিউক্যাসেলে আছি? আমি কি স্বপ্ন দেখছি? তুমি কি আমার স্বপ্ন একটু পরে ভাঙিয়ে দিবে? যাক, বাচ্চাদেরকে কতটুকু আনন্দ দিয়েছি তাদের চোখ মুখ দেখেই বুঝতে পারছি। আর এটাই তো আমাদের জীবনের সবচেয়ে বেশি পরম পাওয়া, সবচেয়ে বেশি সার্থকতা। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আরেকটি ব্লগ নিয়ে হাজির হব Urmi's Easy Recipe তে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।